হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি পাস দ্বিতীয় বর্ষের বাংলা জাতীয় ভাষা সাবজেক্টটির শর্ট ও ফাইনাল সাজেশন শেয়ার করব। এই সাবজেক্টের পরীক্ষাটা আসলে কবে হবে সে বিষয়ে আমি অবগত নই, আপনাদের পরীক্ষা তো আপাতত স্থগিত রয়েছে। তো আপনারা পরীক্ষার প্রিপারেশন নেওয়ার জন্য আজকের থেকে এই সাজেশনটি কমপ্লিট করতে শুরু করুন। তো আমরা সাজেশনের বিষয় বিস্তারিত জানি একটু। ক বিভাগের অতি সংক্ষিপ্ত প্রশ্ন এখানে কতগুলো দেওয়া হয়েছে? টোটাল 60টি প্রশ্ন দেওয়া হয়েছে। অনেকে বলতে পারেন যে এতগুলো প্রশ্ন কেন, শর্ট সাজেশন যেহেতু এত প্রশ্ন থাকার কোনো কথা ছিল নাকি? আপনারা এই যারা প্রশ্ন করবেন আপনাদের সিলেবাস সম্পর্কে কোনো আইডিয়া নাই। আপনাদের যে সিলেবাসটা অনেক বড় এবং আপনারা যদি বিগত সালের প্রশ্নগুলো দেখেন তাহলে দেখবেন যে রিপিট প্রশ্ন খুবই কম করা হয়ে থাকে, যার কারণে আপনাকে বেশি বেশি পড়তে হবে, পড়তেই হবে। সো অবশ্যই আপনার এই 60টি প্রশ্ন পড়া উচিত। এরপরে খ বিভাগের প্রশ্নগুলো যদি আমরা দেখি, কবিতা অংশ, এখানে আপনার যে কবিতাগুলো আছে সেখান থেকে খ বিভাগের জন্য এই প্রশ্নগুলো পড়তে হবে। নির্বাচিত প্রবন্ধ যেগুলো, আপনার নির্বাচিত প্রবন্ধ থেকে এই প্রশ্নগুলো খ বিভাগের জন্য পড়তে হবে, আর গল্প থেকে এই প্রশ্নগুলো খ বিভাগের জন্য পড়তে হবে। এরপরে গ বিভাগ, গ বিভাগের কবিতা থেকে আপনার এই প্রশ্নগুলো পড়তে হবে, প্রবন্ধ থেকে এই প্রশ্নগুলো এবং গল্প থেকে এই প্রশ্নগুলো পড়তে হবে। আর প্রত্যেকটি প্রশ্নের সাইডে কিন্তু অধ্যায়গুলো উল্লেখ করা আছে যাতে আপনার খুঁজে বের করতে সুবিধা হয়। এরপরে দেখতে পাচ্ছেন যে ভাষা শিক্ষা, এখান থেকে খ বিভাগের প্রশ্ন আপনার কোনগুলো পড়তে হবে, মাত্র 3টা প্রশ্ন পড়লেই হবে। আর গ বিভাগের জন্য মাত্র 2টা প্রশ্ন পড়বেন। এরপর ব্যক্তিগত পত্র, আবেদনপত্র, সংবাদপত্রের প্রকাশের মাধ্যমে পত্র লিখন, তারপর দেখতে পাচ্ছেন যে মানপত্র রয়েছে, বিভিন্ন কিছু রয়েছে। সো এগুলো আর কি আপনারা পড়ে যাবেন। তো এই হচ্ছে পুরো সাজেশানটি। আমি আবারও বলছি, আপনাদের সাজেশান যেটা বা আপনাদের যে সিলেবাস সেটি কিন্তু অনেকটাই বড়, যার কারণে সাজেশানটি একটু বড় হবে, এটাই স্বাভাবিক। আপনি যদি রিপিট মানে আগের যে বিগত সালের প্রশ্নগুলো যদি পড়েন তাহলে আপনি পরীক্ষাতে মাত্র 20 থেকে 30% কমন পেতে পারেন, আর বাকি যে 60-70% প্রশ্ন সেগুলো কিন্তু নতুন প্রশ্ন থেকে করা হবে। সো অবশ্যই আপনার ভালোভাবে প্রিপারেশান নিতে হবে। আর এই সাজেশানটি যেটা দেখতে পাচ্ছেন এটার ডাউনলোড লিঙ্ক আমি এই ভিডিওর প্রথম কমেন্টসে দিয়ে রেখেছি, আপনারা একটা ক্লিক করে ডাউনলোড করে নিন। এছাড়াও আরেকটি বিষয় না বললেই নয়, সেটি হচ্ছে আপনারা অনেকে বলবেন যে ভাইয়া আমার কাছে তো প্রিমিয়াম সাজেশানটি আছে, তাহলে আমি কোনটা পড়বো, প্রিমিয়ামটা পড়বো নাকি এই সংক্ষিপ্ত এই সাজেশানটা পড়বো? তো আমি বলবো যে প্রিমিয়াম সাজেশানটা আপনার পড়া উচিত, কারণ ওইখানে প্রায় প্রত্যেকটি প্রশ্নই আপনার পড়া হয়ে গেছে। সো প্রিমিয়ামটা আপনার পড়া উচিত। তো এই ছিল মোটামুটি আজকের মতো ভিডিও। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকুন সবাই, ধন্যবাদ।